একমাত্র নেইমার জুনিয়র ছাড়া কেউ ব্রাজিল দলের প্রতি ডেডিকেশন দেখাতে পারে নাই এবং পারেও না, বর্তমান সময় কেউ পারবে না। আমরা জানি যে শুধুমাত্র রদ্রিগো রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে দেওয়ার জন্য বা রিয়াল মাদ্রিদে খেলে সে, এই ট্যাগের জন্য সে টটেনহামের অফারে পর্যন্ত সে কথাই বলে নাই। তাকে নেয়ার জন্য লিভারপুল উঠছিল, আর্সেনাল উঠছিল, বায়ার্ন মিউনিখের একটা অফার শুনছিলাম। টটেনহাম তাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছিল, কিন্তু রদ্রিগো কথাই বলে নাই, কারণ সে রিয়ালে থাকতে চায়। বাট রিয়ালে তার বিষয় ক্লিয়ার, জাবি ক্লিয়ার করে দিচ্ছে যে রদ্রিগো রিয়ালের মূল একাদশের সুযোগ পাবে না, জাবির প্ল্যানে রদ্রিগো নাই। এবং এর আগেই কার্লো আনচেলত্তির একাদশ থেকে রদ্রিগো বাদ পড়ছিল। এখন সামনে ভাই তার পুরো ক্যারিয়ার পড়ে আছে, তখন তার প্রাইম টাইম। হঠাৎ করে একটা নতুন রিউমার দেখতেছি যে ম্যানচেস্টার সিটি তাকে কিনতে চায়। কারণ কি, জ্যাক গ্রিলিশকে তারা সেল করে দিছে, আহ স্যাবিনোকে নিয়ে শুনলাম টটেনহামের একটা কথাবার্তা চলতেছে, যদি সাবিনো চলে যেতে পারে বা চলে যায় তাহলে কিন্তু রদ্রিগোর উপরে তারা একটা ভালো ইনভেস্ট করতে চাইবে সিটি। এখন বিষয়টা হচ্ছে রদ্রিগো সিটিতে আসে কিনা, এটাও আর একটা কোশ্চেন। কারণ রদ্রিগো তো ভাই রিয়াল মাদ্রিদে থাকতে চায়, যেখানে তার জায়গা নাই শেষের মতো সেখানে থাকতে চায়, বিষয়টা কিন্তু খুবই খারাপ। নেইমার জুনিয়র শুধুমাত্র ব্রাজিল ন্যাশনাল টিমে খেলবে বলে সে চলে আসছে সান্তোসে। কিছুদিন আগে ফেনেরবাজের বর্তমান কোচকে জোসে মরিনো, জোসে মরিনোর অধীনে খেলা যে কোনো প্লেয়ারের স্বপ্ন। নেইমার তার অফার পর্যন্ত সে মানে কথাই বলে নাই, ফেনেরবাসের অফার নিয়ে কথাই বলে নাই। কারণ কি, এই মুহূর্তে নেইমার জুনিয়র চাই ব্রাজিলের হয়ে বিশ্বকাপে ভালো করবে, এটা তার টার্গেট, যার কারণে সান্তোসে আছে। দেখেন সান্তোসে নেইমার জুনিয়র টানা ছয়টা ম্যাচ খেললো পুরো নব্বই মিনিট। কেন ভাই? কারণ সান্তোসে সে যে শুশ্রূষা পাচ্ছে, যে সাপোর্ট পাচ্ছে, ইউরোপের কোনো দলে গেলে নেইমার জুনিয়র এই সাপোর্টটা পেত না, সেখানে তাকে রোবটের মতো খেলতে হতো। বা সান্তোসে সে পরিপূর্ণ স্বাধীনতা, পরিপূর্ণ রিল্যাক্সে খেলতেছে। তো এই জিনিসটা নেইমার যেমনটা ফিল করে, রদ্রিগোরা এভাবে ফিল করে না। কারণ সামনে বিশ্বকাপ ভাই, বিশ্বকাপে দলে খেলতে গেলে অবশ্যই তাকে রেগুলারলি খেলতে হবে, মূল একাদশে খেলতে হবে, পারফরমেন্স করতে হবে। Carlo Anchelotti অনেক আগে রদ্রিগোকে দলের বাইরে রাখছে। এখন বর্তমান যে ব্রাজিলের স্কোয়াড, লেফট উইঙ্গে মনে করেন যে মার্টিনেলি ভিনি রয়েছে, রাইট উইঙ্গে রাফিনা ফিক্স, তার সাথে সাবিনো রয়েছে, সেখানে রয়েছে এস্তেবা উইলিয়ামস, অ্যান্টনিরা রয়েছে। রদ্রিগোকে কোথায় ঢুকাবে বলেন, কোথায় ঢুকাবে? তো এই মুহূর্তে রদ্রিগোকে ঢুকাইতে গেলে পারফরমেন্স করতে হবে। সো রদ্রিগোর এই মুহূর্তে আমার কাছে মনে হয় খুব আর্লি।
রিয়াল মাদ্রিদ ছেড়ে দেওয়া উচিত, ছাড়লে তার ক্যারিয়ারটা বাঁচবে এবং ব্রাজিলের হয়ে সামনে বিশ্বকাপ কিন্তু খেলতে পারবে। তা না হলে রদ্রিগো সামনে বিশ্বকাপে সুযোগ পাবে না বলে আমার কাছে মনে হচ্ছে। এবং সামনে যে কলাপ আছে আপনার হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্ব, সেখানে রদ্রিগোকে ডাকবে বলে আনচেলত্তি আমার মনে হয় না। কারণ সে রিয়ালের জায়গা তো হারাইছেই, ব্রাজিলের জায়গা মোটামুটি হারাই ফেলছে। এখন সিদ্ধান্ত রদ্রিগোর উপরে, হুট করে সিদ্ধান্ত নিতে হবে, হুট করে সিদ্ধান্ত নিতে হবে যেন অন্তত খুব দ্রুত ক্লাব চেঞ্জ করতে পারে, রেগুলারলি বা খেলতে হবে। রেগুলারলি ম্যাচ খেললে রদ্রিগো প্রুভ করতে পারবে, কিন্তু যদি খেলতে না পারে তাহলে প্রুফটা আসলে কি করবে? তো এই মুহূর্তে আসলে রিয়ালের জার্সির চেয়ে তার ক্যারিয়ারটা ইম্পর্টেন্ট, এটা বুঝতে হবে। রিয়ালের হয়ে সম্ভাব্য সব ট্রফি জিতে ফেলছে, এখন অন্য জায়গায় নতুন জায়গায় প্রমাণ করুক। বা টটেনহামে ট্রফি না পাইলাম, টটেনহামে সে প্রচুর খেলতে পারতেছে, প্রত্যেকটা ম্যাচ শুরু থেকে খেলতে পারতেছে, পুরো নব্বই মিনিট খেলতে পারতেছে, এটা তার জন্য ভালো না? অবশ্যই ভালো, কারণ এই মুহূর্তে তার বেশি বেশি গেম টাইম দরকার। দেখা যাক এখন এই ডিলটা হয় কিনা, Savinho to Tottenham এবং রদ্রিগো সিটি ডিলটা যদি হয়ে যায়, আমার কাছে মনে হয় রদ্রিগো তার ক্যারিয়ারটা বাঁচাতে পারবে। রিয়ালে থাকলে সুযোগ নাই, সুযোগ নাই। তো let's see, আপনাদের কাছে কি মনে হয় রদ্রিগো কি রিয়ালে থাকা উচিত নাকি এক্ষুনি ক্লাব চেঞ্জ করা উচিত? অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।